আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে হয়েছিল লোটে মাছের ভর্তা। প্রথমেই দেখছো আমার মা কিন্তু লোটে মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছে, তারপরে পিস পিস করে কেটে নিচ্ছে। আমি কিন্তু এর আগে কখনোই লোটে মাছ খাইনি, এই প্রথমবার আমি ট্রাই করব। মা সেটা ভর্তা বানাবে, আমি জানি না এটা কেমন লাগবে খেতে। তোমরা যারা লোটে মাছ খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে লোটে মাছ খেতে। আমি অবশ্য আজকে জেনে যাব যে লোটে মাছ ভর্তা খেতে কেমন লাগে। এটা দিয়ে কিন্তু আরও অন্য রকমের রেসিপি বানানো যায়, কিন্তু আজকে আমার মা ভর্তাটাই বানিয়েছে। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছে। আর এখানে লাগছে একটু আদা রসুন। আদা ও রসুনটাকে খুব ভালো করে শিলে বেটে নিতে হবে, একেবারে পিষে নিতে হবে। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছে একটু সাদা তেল। অবশ্যই কিন্তু এখানে সাদা তেলটা ব্যবহার করবেন, বেশি ভালো হয় সেটাতে। আর একটু শুকনো লঙ্কা এখানে বাটা আছে, এখানে 2 থেকে 3টে শুকনো লঙ্কা বাটা আছে, তোমরা যে যার মতো ঝালটা দিতে পারো। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু তেলটা সাদা সেজন্য কিন্তু পেঁয়াজের কালারটা অতটাও বোঝা যাবে না, ভালো করে খেয়াল করতে হবে যাতে পুড়ে না যায়। এরপরে বেটে রাখা আদা ও রসুনটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নিচে যাতে একদমই লেগে না যায় সেই জন্য কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এ দেখো অলরেডি কিন্তু নিচে লেগে যাচ্ছে, কারণ আদাটা এখানে রসুনের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আদা রসুন সব কিছুই কিন্তু তেলে ভাজা করে নিতে হবে, সেই জন্য এটাকে দেওয়া। এখানে প্রায় আদা রসুনটা কিন্তু হয়ে এসেছে। এরপরে যাচ্ছে শুকনো লঙ্কা বাটা। খুব ভালো করে লঙ্কাটাকে মিশিয়ে নিতে হবে, একেবারে ভেজে নিতে হবে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে। এখানে আমার আরও কিছু মশলা লাগবে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে ও ধনেটাকে খুব ভালোভাবে ভেজে নেব আমি। তত সময় ধরে ভাজতে হবে যতক্ষণ না পুরোপুরিভাবে মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। ধনে গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে ভেজে নিচ্ছি আমি। এখানে লাগবে একটু পরিমাণ মতো হলুদ। হলুদটা কিন্তু খুব ভেবে চিন্তে দিতে হবে, খুব একটা বেশি দিলে কিন্তু মাছটা গন্ধ লাগবে। হলুদ হলুদ বেশি গন্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এরপরে বেছে রাখা লোটে মাছ এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন এগুলোকে নাড়াচাড়া করছিল দেখে কিন্তু মনে হচ্ছিল যে এটা চ্যাং মাছ, ওরকমই লাগছিল। একটু শক্ত শক্ত হয়ে গেছিলো মাছগুলো দেওয়ার পর, কিন্তু আস্তে আস্তে দেখছো মাছগুলো কিন্তু গলতে শুরু করেছে, সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। আর দেখো এখানে অলরেডি তেলটা ছেড়ে দিচ্ছে। আরও একটু লবণ এখানে দিয়ে দিলাম।
মাছটাতে কিন্তু লবণ মাখিয়ে ধোয়া ছিল না আগে থেকে, এজন্য লবণটা দেওয়া হয়নি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে আন্দাজ করে। খুব ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে। এই মাছের মধ্যে কোনো কাটা একদমই থাকবে না, কিছুই দেখা যাচ্ছে না, সব কিছু কিন্তু একেবারে মিলেমিশে গেছে। আমি তো ভেবেছিলাম যেটা খাওয়ার সময় হয়তো বা কাটা ফুটে কোনো সমস্যা হতে পারে, কিন্তু আমি জানতামই না যে লোটে মাছ ভর্তা খেতে এতটা ভালো লাগে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। তোমরা যারা একবার বাড়িতে এরকম করে ট্রাই করবে তারা বুঝতে পারবে যে লোটে মাছের ভর্তা কতটা ভালো লাগে গরম ভাতের সঙ্গে। দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু অনেকটা এখানে কিন্তু পুরোপুরি মিশে গেছে। এখানে মাছের ডাকা লেজা কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, শুধুমাত্র মশলাটা দেখা যাচ্ছে আর তেলটা ছেড়েছে সেটা আমরা বুঝতে পারছি। আরও কিছুক্ষণ মাছটাকে ভেজে নিতে হবে। কতটা পরিমাণে মাছটা ভর্তা করতে হবে সেটা তোমরা দেখতে থাকো। তোমরা যত টাইম দিয়ে মাছটাকে ভাজবে, যত সুন্দর করবে, যত শুকনো করে তোমরা ভাজতে পারবে, ততই কিন্তু টেস্টটা বেশি হবে। এজন্য কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচের দিকে লেগে মশলাটা পুড়ে না যায়। একভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, হাত কিন্তু থামালে চলবে না। তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। ভিডিও শেষে একটি লাইক করতে ভুলবে না। এখানে দেখছো অনেকটা কিন্তু মাছটা শুকনো হয়ে গেছে, এখানে কমপ্লিট হয়ে গেছে মাছটা। আমি এবারে আলাদা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি একটু একটু করে। তোমরা যদি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করো খুব সুন্দর লাগবে খেতে। দেখো আমার কিন্তু মাছ ভাজাটা পুরোপুরি হয়ে গেছে। এখানে আমি পুরোপুরিভাবে মাছটা নামিয়ে নিয়েছি। ভিডিওটাতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও লোটে মাচ ভর্তা তোমরা এর আগে কে কে খেয়েছো। কালকে চলে আসছি আবারও কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।